গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সন্ধ্যা প্রত্যেককে, সন্ধ্যের মিষ্টি সুন্দর শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোন দাদা দিদিদের জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, এটাই প্রার্থনা করি অলওয়েজ। সব সময় বলি যে আমার যারা আছো আমাকে ভালোবাসো, যারা আমার সাথে জুড়ে আছো, তারা প্রত্যেকটা মুহূর্তে জীবনে ভালো থাকো, আনন্দে থাকো, ব্যাস আর কিছুই না। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার late night current thought at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবে এনার্জি অবশ্যই কানেক্ট করবে, লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিওটা আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে। Divine angel, divine universe, help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে, current feelings, late night thoughts, এই ব্যক্তির মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে। Divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। ওকে, নাম্বার 4, মিজারের কার্ড, টেন অফ কাপসের, পেজ অফ কাপসের এনার্জি আছে এখানে, পেজ অফ পেন্টিকেলসের এনার্জি আছে, লেটিং গো এর এনার্জি আছে, ইনোসেন্সের এনার্জি আছে, ইন্টিগ্রেশনের এনার্জি আছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Universe, please help করুন ও গাইড করুন। এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? আর কি চলছে, আর কি চলছে, আর কি চলছে, আর কি চলছে, আর কি চলছে? আচ্ছা, যাকে নিয়ে রিডিংটা দেখছো বর্তমান এনার্জিতে, সে বর্তমান পরিস্থিতিতে কোনো রকম একটা স্টাক সিচুয়েশন ফিল করছে। তার মনে হচ্ছে জীবনে কোনো কিছু খুব একটা তার ইজি গোয়িং বা ভালোভাবে চলছে না, প্রচণ্ড স্ট্রেসের এনার্জিতে চলছে। এই ব্যক্তি তার সত্যিকারের ফিলিংসকে হাইড করছে। অ্যাকচুয়ালি এই ব্যক্তির মনের মধ্যে যেটা চলছে সেই ফিলিংসটাকে দেখা যাচ্ছে তোমার থেকে আড়াল করার চেষ্টা করছে বা তোমার থেকে হাইড করছে। এই ব্যক্তি বর্তমান সিচুয়েশনে নিজের এনার্জিকে ভীষণ লো ফিল করছে। মনে হচ্ছে এই ব্যক্তি কোনো পরিস্থিতি থেকে বেরোতে চায়। তার লাইফে অনেক অবস্টেকল, অনেক নেগেটিভিটি। আন্ডারস্ট্যান্ডিং the আউটসাইডারের কার্ড ইন্ডিকেট করছে এই ব্যক্তি কোনো সিচুয়েশনে আছে অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই সিচুয়েশনটাতে তার তার কোনো রকম নেগেটিভিটি প্রচণ্ড রকম ফিল হচ্ছে, টক্সিক এনার্জি ফিল হচ্ছে। সেই এনার্জিটা কি, এনার্জিটার উপর ফোকাস করতে হবে। তার এনার্জিটা ভীষণ লো ফিল হচ্ছে, কারণ এমন কিছু পরিস্থিতি বা এমন কিছু সার্কামস্ট্যান্সেস এই ব্যক্তির জীবনে অ্যাট প্রেজেন্ট রাইট now আছে যেটা থেকে সে বেরোতে চায়। ইভেনচুয়ালি হতেও পারে এখানে তোমার person maybe third party related তোমাদের মধ্যে অনেক ইস্যু চলছে, থার্ড পার্টি রিলেটেড প্রবলেম চলছে। থার্ড পার্টি যদি ফ্যামিলি মেম্বার হয়ে থাকে বা বন্ধুবান্ধব হয়ে থাকে বা কাছের কেউ হয়ে থাকে, থার্ড পার্টির এক্সপেরিয়েন্স ইউনিভার্স এই ব্যক্তিকে গ্যাদার করিয়েছে বা ফিল করিয়েছে যে থার্ড পার্টির সঙ্গে থার্ড পার্টির যে আসল পর্দাটা বা আসল মুখোশটা এই ব্যক্তির সামনে পরিষ্কার। থার্ড পার্টির দিক থেকে এই ব্যক্তির একটা জীবনে মেন্টালি প্রেশার চলছে, সবই বুঝতে পারছে, বেরোতে ডেফিনেটলি চাইছে কিন্তু বেরোতে পারছে না। থার্ড পার্টির সিচুয়েশন হতে পারে তার পারিবারিক সম্পর্ক বা ফ্যামিলি কাম ফ্যামিলি রিলেটেড বা ফ্যামিলির মধ্যে বন্ধুবান্ধব সম্পর্ক এরকম। এই ব্যক্তির ডেট অফ বার্থে নাম্বার 4 হতে পারে, 5 হতে পারে, 8 হতে পারে, 7 হতে পারে, 3 হতে পারে, 3 দুবার এসছে, 10 হতে পারে আর 2 হতে পারে। বর্তমান এনার্জিতে এই ব্যক্তি প্রচণ্ড স্ট্রেস মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু এই ব্যক্তি দেখাতে চায় সে তার লাইফে খুব ভালো আছে, তার কোনো কিছুর অভাব নেই, সে হ্যাপি আছে, সে কোনো কিছু নিয়ে ম্যানিফেস্ট করছে, কোনো কিছু ম্যানিফেস্ট করছে, কোনো কিছু কোনো রকম জিনিস যেটা এনার জন্য মানে সুইটেবল নয় বা এনার লং জার্নিতে এনাকে সাপোর্ট করবে না, এরকম কোনো জিনিস থেকে এই ব্যক্তি let go করতে চায়। কারণ সেটা সম্পর্ক হতে পারে, সেটা সম্পর্ক হতে পারে, এমন কোনো টক্সিক সম্পর্ক থাকতে পারে এটা লাইফে, যেটা যে কারণে এই ব্যক্তি মেন্টালি প্রেশার বা মানসিক চাপ ফিল করছে, যে কারণে এই সম্পর্ক থেকে সে লেটিং গো বা let go করে বেরিয়ে আসতে চায়, বা ফ্যামিলি রিলেটেড কিছু ইস্যু বা থার্ড পার্টি রিলেটেড কোনো প্রবলেম থাকলে সেখান থেকে এই ব্যক্তি ডেফিনেটলি বেরিয়ে আসতে চায়, সেটার সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন এবার এই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবছে, থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে, এই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবনা, এই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবছে। Please dear angel, dear universe, help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের পার্সন তাদেরকে নিয়ে কি ভাবছে। Oh my God, beyond illusion. এই ব্যক্তি দূর থেকে অনেক কিছু ইলিউশন মানে কি, অনেক বিয়ন্ড ইলিউশন মানে দূর থেকে অনেক কিছু কল্পনা করা, ইমাজিন করা। এই ব্যক্তি তোমার ডেপথ মাপতে চায় না বা ডেপথ মাপার মতন তার ক্যাপাসিটি নেই। দেখো 7 নম্বর কার্ড আবার আসলো, প্রজেকশন। এই ব্যক্তি তোমাকে নিয়ে অনেক কমপ্লেইন দেখতে পাচ্ছি, অনেক অভিযোগ। এটা দেখো একটা রিলেশনশিপে দুতরফায় কিছু না কিছু থাকে সমস্যা, নয় তুমি তাকে বুঝতে পারছো না, নয় সে তোমাকে বোঝাতে পারছে না, নয় সে তোমাকে মিথ্যে বলছে, নয় তুমি সেটা মানতে চাইছো না। তুমি কিছু কিছু জায়গায় না ট্রাস্ট ইস্যু বা লয়ালিটি ব্যাপারটা ভীষণ রকম চলে আসে। আজকে তোমাদের সম্পর্কের গ্যাপ এতটাই বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে, দূরত্ব বাড়তে বাড়তে এরকম একটা জায়গায় চলে এসেছে যে তোমার পার্সন তোমাকে নিয়ে সন্দেহ করে বা গেস করে তোমার লাইফে কি চলছে বা কি করছো তুমি, তুমি কি করছো। কারণ তো দেখো তোমাদের সম্পর্কে দুজনের মধ্যেই তাই 7 নাম্বার কার্ডটি বারবার উঠে আসে। এই রিলেশনশিপ নিয়ে ব্যক্তি প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। তোমার সাথে সম্পর্কটাও তার জীবনের একটা মানসিক চাপের কারণ, কারণ সে তো অ্যাকচুয়ালি বুঝতে পারছে না যে তার লাইফে, তোমার লাইফে কি চলছে না চলছে, না বুঝতে চায়। সব থেকে বড় কথা হচ্ছে বুঝতে। প্রজেকশন ইন্ডিকেট করছে যে তোমাদের মধ্যিখানে এমন একটা ইলিউশন ক্রিয়েট হয়ে যাচ্ছে যেখানে দাঁড়িয়ে অনেক ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং সম্পর্কের ক্ষেত্রে চলছে, যেখানে না তুমি তোমার পার্সনের ডেপথ মাপতে পারছো, না তোমার পার্সন তোমার ডেপথ মাপতে পারছে। এই ডেপথ মানে কি? গভীরতায় যাওয়া। গভীরতায় যাওয়ার মধ্যেখানে একটা কালো পতাকা বা কালো রঙের কেউ কাপড় হয়তো টানিয়ে দিয়েছে বা একটা পাঁচিল আছে, যেখানে তোমরা দুজন দুজনের প্রতি অ্যাট্রাক্টিভ, দুজন দুজনকে নিয়ে ভাবছো, দুজনই দুজনের ব্যাপারে জানতে চাও, কিন্তু একটা ইলিউশন ক্রিয়েট হয়ে রয়েছে। তোমারও যেমন তোমার পার্টনারের প্রতি, তোমার পার্টনারেরও তোমার প্রতি কিন্তু একটা ইলিউশন ক্রিয়েট হয়েছে, এবং সেই ইলিউশনটাই হচ্ছে বিয়ন্ড ইলিউশন, যেটাকে বলা হয় যে একটা ভুল ধারণা, অনেক দূর পর্যন্ত চিন্তা ভাবনা করে রাখা, অনেক কিছু মনের মধ্যে ইমাজিন করে রাখা, এবং সেই ইমাজিনটা হচ্ছে নেগেটিভ ইমাজিন, নেগেটিভ কল্পনা, যেখানে আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা নেই। যে দেখো সম্পর্ক, রিলেশনশিপ, প্রথম কথা অনেক কিছু বেস করে একটা সম্পর্ক টিকে থাকে। প্রথমত সেখানে বিশ্বাস থাকাটা খুব দরকার, লয়ালিটি থাকাটা তো ইম্পর্ট্যান্ট। আর সম্পর্কের মধ্যে যদি কোনো রকমভাবে একবার ট্রান্সপারেন্সি ব্যাপারটা চলে আসে যে কেউ কারোর থেকে কিছু লুকাচ্ছে, উল্টো দিকের মানুষ ফিল করতে পারে, কারণ তোমার পার্টনারের লাইফে ডেফিনেটলি এমন কিছু সিচুয়েশন আছে, সে সবসময় যে কোনো কিছু খুব ঢাকা চাপা দিয়ে করে, তোমার থেকে আড়াল করে, ওপেন আপ করে না, লুকিয়ে রাখে, নিজের ট্রু ফিলিংস ইমোশনসকে হাইড করে। এই ব্যক্তি না খুব চাপা স্বভাবের বা নিজের ফিলিংসকে আড়াল করতে ভালোবাসে, যে কারণে তুমি তোমার মতন করে ভাবছো যে এই ব্যক্তি তো ভালোই আছে বা এই ব্যক্তি তো তার লাইফে দেখতেই পাচ্ছি আনন্দেই আছে, তার লাইফে কিসের অভাব, সবই তো আছে। কিন্তু এই ব্যক্তি যদি বলো কিসের অভাব, ভালোবাসা, অ্যাকচুয়াল ট্রু লাভের অফার, ট্রু লাভের অভাব, এটাই আমি বলবো। কারণ লেজিনেস তার লাইফে 9 অফ কাপসের এনার্জিতে আছে, কোনো কিছুতে তার খুব একটা এনার্জেটিক ফিল হচ্ছে না, ভীষণ রকম অলস ফিল হচ্ছে। এবং এস অফ কাপস রিসেপটিভিটি, সে তার জীবনে প্রেম চায়, ভালোবাসা চায়। ভালোবাসার অভাব বন্ধু, তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ড বা তোমার হাজবেন্ড যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, তার লাইফে ভীষণ রকম ভালোবাসার অভাব। সে তোমাকে বোঝাতে পারছে না। প্রবলেমটা হচ্ছে অ্যাকচুয়ালি সে তোমাকে বোঝাতে পারছে না তার লাইফে সে কোন জায়গায় এখন স্ট্যান্ড করছে। তার অনেক ম্যাচুরিটি হচ্ছে, সে বুঝতে পারছে সব কিছুই, কিন্তু তোমাকে ঠিক এক্সপ্লেন করতে চাইছে না। ব্যাপারটা এটাই হলো, বোঝাতে চাইছে না, নিজের ট্রু ফিলিংসকে হাইড করছে। তুমিও তাকে বুঝতে চাইছো না তার অ্যাট প্রেজেন্ট কারেন্ট সিচুয়েশনটাকে, যে সে কোন পরিস্থিতির মধ্যে আছে। দুজনের মধ্যে না একটা বিশাল গ্যাপ হয়ে গেছে, সেই গ্যাপটা ঠিক করাটাই তোমার পার্সনের আর তোমার দুজনের পক্ষে ডিফিকাল্টি। কারণ তোমার পার্সনও সেটার থেকে সেটাতে এফোর্ট দিতে চায় না, কারণ সে মনে করে সে তো তার জায়গায় ঠিক আছে, সে তো ইনোসেন্স। আর সে তার নিজের জায়গাটা অ্যাকচুয়ালি তোমাকে বোঝাতে চায় না যে সে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, নিজেই নিজের কষ্টকে হরণ করছে দেখা যাচ্ছে। কিন্তু এই ব্যক্তির মধ্যে না অনেক চেঞ্জ এসছে দেখা যাচ্ছে। রিসেন্টলি কারেন্ট এনার্জিতে বলবে এই ব্যক্তির মধ্যে অনেক ট্রান্সফরমেশন এসছে, চেঞ্জ এসছে। এই ব্যক্তি যদি আগে খুব লোকের কথায় চলতো বা লোকের কথা শুনে ঝগড়া করতো বা লোকের কথায় সিন ক্রিয়েট করতো, এখন এই ব্যক্তি টোটালি তার জীবনে কি করবে না করবে সম্পূর্ণ নিজের মধ্যে রাখতে বেশি প্রেফার করে। ইনার ভয়েস, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে। কারণ তোমার সাথে তার ফ্যামিলি রিলেটেড বা ফ্যামিলির মতন বা বন্ধুর মতন একটা ভালো স্ট্রং বন্ডিং কানেকশন, কিন্তু থার্ড পার্টি রিলেশনশিপের কারণে তোমার এবং তোমার পার্সনের মধ্যে এতটা গ্যাপ বা এতটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি না তোমাকে পাচ্ছে বোঝাতে তার জীবনে কি চলছে, না তুমি পাচ্ছ তাকে বোঝাতে তোমার লাইফে কি চলছে। যে কারণে এই ব্যক্তি এই এক্সপেরিয়েন্স থেকে এখন হিলিং এনার্জিতে আছে, এস অফ কাপসের এনার্জিতে আছে। এই ব্যক্তি তার জীবনে নিঃশর্ত প্রেম চায়, ভালোবাসা চায়। অ্যাকচুয়ালি এই ব্যক্তির নিডস আছে, এখন কোনো কিছু নিডস আছে। এই ব্যক্তির না মন মস্তিষ্কে অনেক কিছু চলছে, অনেক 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 কিছু চলছে, অনেক কিছু বলতেই যদি থাকি না অনেক কথা উঠবে এখন এই প্রসঙ্গে। সব থেকে প্রথম কথা, ব্যক্তি খুব চাপা স্বভাবের, নিজের ব্যাপারে বলা প্রেফার করে না, নিজের কারেন্ট স্ট্যাটাস বা কারেন্ট সিচুয়েশন অ্যাট প্রেজেন্ট কোনো কিছুতেই ভালো চলছে না, সেটার থেকে let go করে বেরোতে চায়। কারণ এই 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 বিষয়টা তার কাছে একটা মেন্টালি স্ট্রেসের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই ব্যক্তি খুব জেদি, খুব অ্যাগ্রেসিভ, মনে করে তিনি যা করেন সব ঠিক করেন, তার দ্বারা তো কোনো ভুল হতেই পারে না, তিনি তো নির্দোষ, তিনি তো সৎ, তিনি তো সরল। তুমি হয়তো সন্দেহবাতিক, তুমি হয়তো তাকে মানতে চাও না বা তুমি হয়তো তাকে ট্রাস্ট করতে চাও না। তোমাদের সম্পর্কের মধ্যে না বিয়ন্ড ইলিউশন আর প্রজেকশন ভীষণ রকম নেগেটিভিটিকে ক্রিয়েট করেছে, ভীষণ রকম, মানে কেউ কাউকে সে বোঝার মতো না জায়গাতে নেই সম্পর্কটার ক্ষেত্রে। ডেপটা যেটা, সেই ডেপটা হারিয়ে গেছে, এতটা ইলিউশন ক্রিয়েট হয়ে রয়েছে রিলেশনশিপে, এতটা ভুল বোঝাবুঝি, এতটা মিসআন্ডারস্ট্যান্ডিং দুজনই দুজনের ব্যাপারে, কেউ কাউকে বুঝতেই চায় না, এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, যেটা তোমার পার্সোনাল স্ট্রেসের কারণ, যে কারণে তোমার পার্সন নিজের ট্রু ফিলিংসকে তোমার থেকে হাইড করে, বা এটা ভাবে যে আমি বললে তুমি তো বিশ্বাসই করবে না, বা তুমি মানতে চাইবে না, বা তুমি তো ওনার ডিপেস্ট ফিলিংসকে বিশ্বাসই করবে না, উনি তো ওনার জায়গা থেকে ঠিক, বারবার এটাই বলতে চায়। এই পার্সন এখন ইমোশনালি কারোর সাথে কানেক্টেড নয়, যতই এনার লাইফে কোনো বন্ধু বান্ধব বা থার্ড পার্টির কারণে তোমাকে ছেড়ে যাক না কেন, ইমোশনালি কারোর সাথে কানেক্টেড নয় খুব একটা। কারণ এই ব্যক্তির মধ্যে অনেক দুঃখ দেখতে পাচ্ছি, অভিমান দেখতে পাচ্ছি, পেইন দেখতে পাচ্ছি আমি। এই ব্যক্তি লাইফে অনেক এক্সপেরিয়েন্স গ্যাদার করেছে, যে কারণে হিলিংয়ের কার্ড এসেছে, এক্সপেরিয়েন্সের পরেই হিলিং এনার্জির কার্ড, যে কারণে এই ব্যক্তি নিজেকে হিল করতে চাইছে সেই ট্রমার থেকে।
নিজেকে ভালো রাখতে চাইছে, কারণ প্রচণ্ড মানসিক চাপের মধ্যে দিয়ে আছে। কোনো পরিস্থিতি ওনাকে ভীষণ স্ট্রেস দিচ্ছে, কিচ্ছু ভাল লাগছে না। আরে না, ইনি এনার কষ্টটা কাউকে বলতে খুব একটা পছন্দ করে না। I hope এরকম মনে হচ্ছে যে ইনি দেখায় যে সব কিছু ওকে ফাইন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে চলো, নো প্রবলেম, সব ঠিকই তো আছে, কিন্তু অ্যাকচুয়ালি সব ঠিক নেই। ইনি দেখাতে চায় না বা দেখানো পছন্দ করে না এনার ভেতরে দুর্বলতাটা কাউকে। এটাও হতে পারে এনার মধ্যে অনেক গিল্ট কাজ করছে। মেবি এই ব্যক্তি এমন কিছু ডিসিশন নিয়েছে যেটার কারণে আজকে তার লাইফে অনেক স্টাক সিচুয়েশনে সে আটকে আছে, বেরোতে পারছে না, ভালো থাকতে পারছে না, কোনো কন্ডিশন রিলেশনশিপে রয়ে গেছে, কোনো কঠিন কঠিন পরিস্থিতির সাথে ফাইট করছে বা লড়াই করছে, অ্যালোননেস ভীষণ রকম আছে, একাকিত্ব, কাউকে বলে বোঝাতে পারছে না যে তার লাইফে অ্যাকচুয়ালি কী চলছে বা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। টোটালি ডিভাইনের উপর ভরসা করে আছে। তোমার সাথে ভালোবাসা, বন্ধুত্ব আছে, এটা অস্বীকার করবার জায়গা নেই। ফ্রেন্ডশিপ যেটা, প্রেম বলো, বন্ধুত্ব বলো আছে, কিন্তু এতটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে না তোমার আর তার মধ্যে যে ভরাট দেওয়ার জায়গা আমি খুঁজে পাচ্ছি না। সিরিয়াসলি বলছি, ভরাট মানে তোমাকে যদি আজকে বলি তোমার পার্টনার ভালো নেই, তোমার মন মানতে চাইবে না, মনে হবে যে ওর কর্মের ফল ভোগ করছে, তুমি বাপে ও তো আমাকে, ও তো দেখায় ভালোই আছে, কি করে বুঝবো, হ্যানা ত্যানা এক্সেট্রা এক্সেট্রা। তোমার মনে অনেক জিজ্ঞাসা চিহ্ন, কারণ তুমি এনার গভীরটা ফিল করতে পারছো না, গভীরতাটা যেটা একটা মানুষের ভেতরে ডিপেস্ট ফিলিংস যেটা, সেটাকে হয়তো ফিল করতে পারছো না বা ফিল করতে চাও না। কারণ তুমি তোমার লাইফে এই ব্যক্তির থেকে অনেক কিছু ধোকা, কষ্ট, মানসিক যন্ত্রণা পেয়েছো, যে কারণে তোমার মনে হয় যে আমি কেন বুঝতে যাবো তাকে, সে কি আমার কষ্ট বুঝেছে? এখানে তোমার পার্সন এবং তোমার দুজনের ফিলিংস এক। আমি এটুকুনিও বলে রাখলাম, তোমার পার্সনের এবং তোমার দুজনের ফিলিংস এক, দুজনেই একই রকম চিন্তা ভাবনা করছো আর দুজনেই স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে এই সম্পর্কটাকে নিয়ে, ভালো নেই, প্রচণ্ড মেন্টালি স্ট্রেস ফিল হচ্ছে। সে মনে করছে আমি তো আমার জায়গায় ঠিক আছি, তুমি মনে করছো আমি তো আমার জায়গায় ঠিক আছি, ও তো থার্ড পার্টির জন্য আমাকে ছেড়ে গেছে, আর ও এখন তোমার পার্সন এখন বোঝাতে চাইছে যে থার্ড পার্টি থাকলেও সে আমার ভালো বন্ধু হয় বা ফ্যামিলি হয়, আমি তার জন্য কি করে কম্প্রোমাইজ করবো, আমি তো আমার জায়গা থেকে ঠিকটা করেছি বা সঠিক করেছি, তুমি বলছো আমি কেন মানতে যাব। অনেক মানে কনফ্লিক্টের সিচুয়েশন তোমার এবং তোমার পার্সনের মধ্যে, না সে তোমাকে বুঝতে চায় না তুমি তাকে বুঝতে পারো, এরকম একটা সিচুয়েশনে এসে এই সম্পর্কটা আজকের দিনে দাঁড়িয়ে গেছে। চলো দেখেই এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে তোমাদের জন্য। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সন বা এই রিলেশনশিপ নিয়ে কি গাইডেন্স আছে ইউনিভার্সের তরফ থেকে, সম্পর্ক নিয়ে ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে।
Boundaries, unseen. তোমার মনে হচ্ছে প্রেম ভালোবাসা এই রিলেশনশিপটা তোমার কাছে খুব চ্যালেঞ্জিং একটা সিচুয়েশন, যেটাকে পার করা বা এই বাউন্ডারিজ থেকে বেরিয়ে আসা বা এই সম্পর্কটা বাঁচানো তোমাদের জন্য খুব difficulty. Love may be challenges your boundaries, protect them. কারণ চারিদিকে শুধু নেগেটিভিটি এই সম্পর্কের, আনসিন এমন অনেক কিছু আছে যেটাতে তুমি মানে ক্ল্যারিটি পাচ্ছ না, বা ইউনিভার্স তোমাকে দেখাচ্ছে তুমি অত বুঝতে পারছো না। আনসিন এমন মেসেজকে ইন্ডিকেট করে যেটা দেখেও তুমি দেখতে পাচ্ছ না বা ফিল করতে পারছো না এই সম্পর্কের কিছু ট্রুথ বা কিছু সত্যকে। আমি বললাম না নাম্বার 7-এর এনার্জি আর আনসিনের কথাটা মানেটা একই। প্রজেকশনস, একটা ভীষণ বড় একটা গ্যাপ, অনেক কিছু আছে এই সম্পর্কের মধ্যে। তুমি হয়তো তোমার পার্সনের ব্যাপারে জানো যে সে অন্য কোনো থার্ড পার্টি রিলেশনশিপে আছে বা যাই হোক, তুমি তোমার মতন এই সম্পর্কটাকে নিয়ে না একটা ইমাজিনেশন করছো, একটা কল্পনা করছো। এটাও তোমার পার্সনের একটা নিজের ফিলিংসকে হাইড করার একটা কারণ, যে তুমি তো জানোই সে কেমন, এই আত্মবিশ্বাসটা তোমার আছে এই ব্যক্তিকে নিয়ে। Divine timing, trust in divine timing, loves arrives when it is meant to. Universe বলছে তোমার জীবনে রোম্যান্স আসবে, ভালোবাসা আসবে, সবই আসবে, কিন্তু এই মুহূর্তে অনেক কিছু আছে যেগুলো তুমি আনসিন করছো, দেখেও দেখতে পাচ্ছ না বা দেখতে চাও না। আমি বললাম, এটাই আমি বোঝালাম তোমাকে এতক্ষণ ধরে, তোমাদের দুজনের কথাই বললাম, দুজনের ফিলিংস এক তো, এটাই আমি বলতে চাইছি, দুজনের ফিলিংসই এক। কেউ কাউকে দেখতে চাইছো না, কেউ কারোর ডেপথ মাপতে চাইছো না, কেউ কারোর সিচুয়েশন বুঝতে চাইছো না, যে কারণে তোমার পার্সন নিজেকে নির্দোষ প্রমাণ করছে, নিজেকে কোনো কিছুর থেকে গুটাচ্ছে, সে তার জেদে আছে যে আমি যা করছি ঠিকই করছি। তোমার মনে হচ্ছে না আমি জানি অন্য কোনো রিলেশনশিপে আছে, ও আমাকে মিথ্যে বলছে, আমি ওকে বিশ্বাস করতে পারবো না, আমি ওকে চোখ বন্ধ করে বিশ্বাস করে ঠকেছি, আমি জানি ওর লাইফে অন্য কেউ আছে। অনেক কিছু চলছে, মানে অনেক কিছু প্রবলেম আছে রিলেশনশিপে, যে জন্য ডিভাইন টাইমিংয়ের কার্ডটি এসছে, যে সময় ডিভাইন টাইমিংকে বিলিভ রাখো, ট্রাস্ট করো, trust in divine timing, love arrives when it is meant to. যদি তোমার ভালোবাসা সঠিক হয় ডেফিনেটলি তোমার জীবনে তোমার ভালোবাসা ফিরে আসবে, তোমার লাইফে রোম্যান্সও আসবে, প্রেম আসবে, বা অনেকের লাইফে নিউ কোনো রোমান্টিক লাভ পার্টনার আসার যোগ দেখাচ্ছে। Surprisely, suddenly romantic surprise are on the horizon, be open to them. তোমাদের অনেকের জীবনে সারপ্রাইজলি কোনো লাভ রিলেশন বা লাভ প্রপোজাল আসতে চলেছে বা আসতে পারে, সেটা সম্ভাবনা দেখাচ্ছে।
Heartbreak situation, heartbreak, তুমি সম্পর্কে অনেক কষ্ট পেয়েছো, পেইন পেয়েছো, যন্ত্রণা পেয়েছো, তাই ইউনিভার্স তোমাকে বলতে চায় যে heartbreak is a part of the human experience, it will pass. মন ভাঙা বা সম্পর্ক ভেঙে যাওয়া বা মন খারাপ হয়ে যাওয়া বা হতাশ হয়ে যাওয়া, এগুলো আমাদের জীবনের একটা অংশ। এটার মধ্যে দিয়ে প্রত্যেককেই যেতে হয়। রামশ্যাম যদুমধু সবাই যে এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যায়, তুমি আমি প্রত্যেকেই গেছি। তাই জন্য এই হার্টব্রেকটাকে থেকে ওভারকাম করার চেষ্টা করো নিজেকে, ঠিক আছে? আমার মন ভেঙে গেছে, আমারই ভেঙেছে, তোমার মতন কোটি কোটি মানুষের প্রেম ভালোবাসায় ধোকাকে মন ভেঙেছে। নিজেকে অন্ধকারে ডুবিয়ে দিও না, এটা রিকোয়েস্ট ইউনিভার্সের। Heartbreak is a part of the human experience. Heartbreak হচ্ছে আমাদের মানব জীবনের একটা অংশ, এটাকে সাধারণ মানে স্বাভাবিকভাবে অ্যাকসেপ্ট করার চেষ্টা করো। এটাকে নিয়ে বিশাল ডেপথে চলে যেও না যে আমারই মন ভাঙলো, আমারই খারাপ হলো, আমার সাথেই কেন হলো, আমার ভাগ্যেই কেমন হলো। এটা ইউনিভার্স তোমাকে বলছে এটা হিউম্যান এক্সপেরিয়েন্স। মানুষের জীবনে ধাক্কা না খেলে মানুষ কিছু শেখে না, তাই এটা তোমার জীবনের একটা লাইফ লেসন্স, হার্টব্রেক অ্যান্ড সিচুয়েশনটা। ইলিউশন, আবারও same message, illusion, projections, beyond illusions, same message, beyond illusion, projections, এখানেও ইলিউশনস। ইলিউশন বারবার কথাটা আসছে তোমাদের সম্পর্কের মধ্যে, যেটাই আমি বললাম, যেটাই এনার্জি করবো, ডেক যে ডেক থেকেই রিডিং করি না কেন, যতগুলো ডেক থেকেই রিডিং করি না কেন, কথাটা একই আসবে বারবার রিপিটে, আমাকে তাই বলতে হবে। কারণ তোমরা অনেকেই অনেক কিছু কল্পনা করছো, ইমাজিন করছো, বাস্তবটা দেখার চেষ্টা করছো না। তাই ইউনিভার্স একটাই কথা বলছে যে সি রিয়ালিটি ক্লিয়ারলি, অ্যাকচুয়ালি সত্যিটা কি সেটা দেখো। তোমরা দুজনেই ইলিউশনের মধ্যে ডুবে রয়েছো, তুমি তোমার মতন করে ভাবছো তাকে নিয়ে, সে তার মতন করে ভাবছে তাকে নিয়ে, যে কারণে তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যা সমস্যা, সমাধানের রাস্তা খুব কম। সে মনে করছে তার জায়গায় ঠিক আছে, তুমি মনে করছো আমি আমার জায়গায় ঠিক আছি। সে যে কারণে ফিলিংস হাইড করছে, আর তুমিও see reality, be aware of love illusion. তোমার মনে হচ্ছে ভালোবাসা মানেই ধোকা, মিথ্যে, ঠকানো, চিটিং এনার্জি, এগুলোর মধ্যে আমি থাকতে চাই না। তুমি তোমার মতন করে ইমাজিনেশন ক্রিয়েট করছো, ইলিউশন মাইন্ডে ক্রিয়েট করছো, আর বাস্তবটা দেখতে চাইছো না যে অ্যাকচুয়ালি ট্রুথ কী। এখানে অনেকের মাথার মধ্যে একরকম মাইন্ডসেট হয়ে পড়ে আছে, দুজনেরই এনার্জি একই। আজকের দিনে বলবো, যখন আমি রিডিংটা করলাম আমি ফিল করছি দুজনের এনার্জি এক। এটা খুব কম সময় হয় যে দুজনে একই রকম থটের মধ্যে দিয়ে যায়, একই রকম ভাবে, দুজন দুজনকে নিয়ে একই রকম ভাবছে। এটা ভীষণ রকম ভালো লাগলো আজকের রিডিংটা। এটাই ভাবনায় না কারোর সেরকম একটা ম্যাচুরিটি আমি দেখতে পাচ্ছি না। ম্যাচুরিটি মানে তুমি বলবে যে আমি তো দেখেছি নিজের চোখে অন্য কারোর সাথে ঘুরছে ফিরছে, আমি কেন তাকে বিশ্বাস করব?
তার দিক থেকে হচ্ছে সে, তার দিক থেকে সে বোঝাতে চাইছে তুমি তো আমার ব্যাপারটা বাস্তবটা দেখতে আসছো না, আমি কোন পরিস্থিতির মধ্যে আছি, কোন সিচুয়েশনে ফেসে গেছি, তোমার দিক থেকে তো আমি কোনো কোঅপারেশন পাচ্ছি না, তুমি তো আমাকে বুঝতে চাও না, আমি তো আমার জায়গায় ঠিক আছি। এটাই হলো ব্যাপার। আলটিমেট এইসব কারণের জন্যই তোমাদের মধ্যে এরকম সিচুয়েশন চলছে, যে কারণে ইউনিভার্স বলছে যে হার্ট ব্রেকটাকে স্বাভাবিকভাবে অ্যাকসেপ্ট করার চেষ্টা করো। এটা প্রত্যেকের জীবনেই হয়, কারোর আগে কারোর পরে, এগুলো নিয়ে নিজেকে ভেঙে ফেলো না। তোমার জীবনে প্রেম, ভালোবাসা, অ্যাট্রাকশন, লাভ সবই আসবে, কিন্তু তোর জন্য তোমাকে বিয়ন্ড ইলিউশন, ডিভাইন টাইমিং অনুযায়ী, তার জন্য তোমাকে ইলিউশন থেকে ক্রিয়েট বের করতে হবে নিজেকে। আনসিন অনেক কিছু তোমার জীবনে চলছে যেটা তুমি দেখছো বা ওভারলুক করে যাচ্ছ, এরকম ঘটনাও হচ্ছে তোমার সাথে। তাই জন্য সি রিয়ালিটি ক্লিয়ারলি, যেটাই করবে। আর কেউ তোমার এগেনস্টে না কোনো ষড়যন্ত্র করছে, কেউ তোমার এগেনস্টে কোনো ষড়যন্ত্র করছে, ঠিক আছে? একটুখানি চোখ কান খোলা রেখে চলবে। কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করছে তোমার, বা তোমার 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 ব্যাপারে কেউ কোনো নেগেটিভ মন্তব্য করছে, কমেন্ট করছে তোমার পার্টনারের কাছে, কেউ তোমার পেছনে লাগছে, অ্যান্টিসিপেশনসের কার্ড এসছে, কেউ কোনো রকম কোনো কান ভাঙানি গল্প এখানে করছে তোমার এবং তোমার পার্টনারের মধ্যেখানে ঢুকে সুযোগ নিচ্ছে, সুযোগ সন্ধানীরা। তাই জন্য একটু চোখ কান খোলা রেখে চলবে। আর যেটাই হোক একদম নিজের মাইন্ডকে একদম ক্লিয়ার রাখার চেষ্টা করো। বারবার মেসেজের এটাই কার্ড যে মাইন্ড ক্লিয়ার রাখো। জীবনে যাই চলুক না কেন সবই চলবে, সবই হবে, কিন্তু মাইন্ড ক্লিয়ার রাখাটা খুব দরকার, বুঝেছো? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে সকালে রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতন এইটুকুনি। টাটা, গুড নাইট, শুভরাত্রি।